শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ইসকন প্রধান কার্যালয় চন্দ্রোদয় মন্দিরের পক্ষ থেকে সকলকে শ্রীধাম মায়াপুরে সুস্বাগতম। অল্প কিছু সময় আমরা আজকে ভাগবত কথা আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয় ভাগবতম। তো একবারকার ঘটনা এরকম, শিব এবং উমা দুজন মিলে ঘুরতে বেরিয়েছেন, আর ঘুরতে বেরিয়ে রাস্তার মধ্যে তারা মার্কেন্ডেয় ঋষিকে দর্শন করেছেন এবং মার্কেন্ডেয় ঋষিকে দর্শন করার পর তারা লক্ষ্য করেছেন যে মার্কেন্ডেয় ঋষি প্রচুর তপস্যার মধ্যে রয়েছে। তখন উমা শিবের কাছে প্রার্থনা করেন যে আপনি পার্বত আপনি মার্কেন্ডেয় ঋষির ধ্যান ভঙ্গ করুন এবং ধ্যান ভঙ্গ করে আপনি কি করুন না ওনাকে ওনার অভিলিপ্সিত বর প্রদান করুন। তো এই কথা বলার পর যখন লক্ষ্য করেছেন এই ধরনের আচরণ লক্ষ্য করেছেন, সুত উবাচ ত্বম এবং নিভৃতমাত্মানম বৃষেণ দিবি পর্যটন রুদ্রান্যা ভগবান রুদ্র দদর্শ সগণৈবৃত। সুত গোস্বামী বললেন, সগণ পরিবেষ্টিত ভগবান শিব পার্বতী সহ বৃষে উপবিষ্ট হয়ে আকাশ মার্গে পর্যটন করতে করতে শ্রী মার্কেন্ডেয় ঋষিকে ধ্যানমগ্ন অবস্থায় দেখতে পেলেন। দেবী উমা সেই ঋষিকে দর্শন করে শিবকে সম্বোধন করে বললেন, হে প্রভু, সমাধিতে নিস্ত নিস্তব্ধ দেহ মন ইন্দ্রিয় বিশিষ্ট এই বিজ্ঞ ব্রাহ্মণকে আপনি শুধু দর্শন করুন। বায়ু প্রবাহ নিস্তর হলে পরে সমুদ্রের জল এবং মৎস্যসমূহ যেমন স্তব্ধ হয়ে পড়ে, তিনিও সেই রকম প্রশান্ত অবস্থায় রয়েছেন। সুতরাং হে প্রভু, আপনি যেহেতু তপস্বীদের সিদ্ধি প্রদান করেন, অনুগ্রহ করে এই ঋষিকেও আপনি সিদ্ধি প্রদান করুন, যা স্পষ্টতই তার প্রাপ্ত। তিনি শিবজিকে এইভাবে তপস্যা করতে দেখে তিনি কি করলেন, শিবজি এবং উমা দুজনে মার্কেন্ডেয় ঋষিকে এইভাবে তপস্যা করতে দেখে তিনি বললেন যে এই যে ঋষি তপস্যা করছে, ওর চোখ মুখ আচরণ দেখুন, দেখে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে উনি কৃপা পাওয়ার মতো যোগ্যতা লাভ করেছেন, আপনি ওনাকে কৃপা করুন। তো এই ভাগবতমের এই দ্বাদশ স্কন্ধে দশ নম্বর অধ্যায়ে এখানে শিবকে ভগবান বলে অভিহিত করা হচ্ছে। ভগবান শব্দের অর্থ বিশেষ কিছু ক্ষমতা তার মধ্যে রয়েছে, কিন্তু পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। শাস্ত্রে বলে ঈশ্বরহ পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণম কারণম তমাহং ভজামি। তো এখানে ভাগবতমে শিবজিকে ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ ন এব ইচ্ছতি আশিস ক অপি ব্রহ্মর্ষি মক্ষম অপি উত ভক্তিম পারম ভগবতী লব্ধবান পুরুষে অব্যয়ে। ভগবান শিব উত্তর দিলেন, নিশ্চয়ই এই ব্রহ্মর্ষি কোনো বর আকাঙ্ক্ষা করেন না, এমনকি মুক্তি পর্যন্ত, কেননা তিনি অব্যয় পরম পুরুষ শ্রী ভগবানের প্রতি শুদ্ধ ভক্তিমূলক সেবা লাভ করেছেন। যারা ভগবানের প্রতি সেবাপরায়ণ হন তারা জাগতিক কোনো বর প্রার্থনা করেন না। শিবজি এটা জানতেন। কেন না শিবজি হচ্ছেন পরম বৈষ্ণব। শাস্ত্রে বলে বৈষ্ণবানাং যথাশম্ভু। তো সেই জন্য তিনি জানতেন একজন বৈষ্ণব আর একজন বৈষ্ণবের আচার আচরণ সম্পর্কে কিন্তু জানেন যে তিনি কি চাইতে পারেন। তাই তিনি বললেন, তিনি যেহেতু ভগবানের জন্য তপস্যা করছেন, আমার মনে হচ্ছে উনি কোনো রকম বর প্রার্থনা করছেন না। তা সত্ত্বেও হে ভবানী, ভবানী বলতে এখানে দেবী উমাকে বলছেন, শিবজি বলছেন তার স্ত্রীকে, হে ভবানী চলো এই সাধুর সঙ্গে আমরা একটু সংলাপ করি, কথা বলি, সাধুকে ধ্যান থেকে তুলি। সর্বোপরি সাধু সঙ্গই হচ্ছে মানুষের সর্বোচ্চ প্রাপ্তি। শাস্ত্রে বলে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সেই জন্য শিবজি বলছেন সর্বোপরি সাধুসঙ্গই হচ্ছে মানুষের জীবনের সর্বোচ্চ প্রাপ্তি। সুত গোস্বামী বললেন, এই রকম কথা বললে শুদ্ধ জীবের আশ্রয় পরম পরমার্থ তত্ত্ববিজ্ঞানের অধীশ্বর এবং সমস্ত দেহবদ্ধ জীবের নিয়ন্তা ভগবান শঙ্কর সেই ঋষির সম্মুখে সমাগত হলেন। ঋষি ধ্যান করছে আর তিনি তার সামনে গিয়ে দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে গিয়ে কি করছেন, যেহেতু শ্রী মার্কণ্ডেয় ঋষি জড়মনির জড় মনের বৃত্তি রুদ্ধ হয়ে পড়েছিল, তাই তিনি সেই ঋষি জানতেই পারেননি যে বিশ্বনিয়ন্তা ভগবান শিব এবং তার পত্নী স্বয়ং তাকে দেখতে এসেছেন। তিনি এমনভাবেই ধ্যান করছেন যে জড়জগতের কোনো কিছু তার চোখের সামনে ভেসে উঠছে না। তিনি বুঝতেই পারছেন না যে ভগবান স্বয়ং শিবজি তিনি তার স্ত্রী সহ তার সামনে এসে দাঁড়িয়ে আছেন। শ্রী মার্কেন্ডেয় ঋষি এতই ধ্যানমগ্ন ছিলেন যে তিনি যেমন আত্মবিস্মিত হয়েছিলেন তেমনি বহির্বিশ্বকেও বিস্মিত হয়েছিলেন। ঋষির অবস্থা খুব ভালোভাবে হৃদয়ঙ্গম করে ভগবান শিব শ্রী মার্কেন্ডেয়র হৃদয়ের আকাশে প্রবেশ করার উদ্দেশ্যে তার যোগবল প্রয়োগ করলেন, ঠিক যেমন ছিদ্রপথে বায়ু প্রবাহিত হয়। বড় বড় যোগী, ঋষি, তপস্বী এদের কাছে ভগবান যখনই কৃপা করেছেন তখনই আপনারা লক্ষ্য করুন ভাগবতমে ধ্রুব মহারাজ, ভরত মহারাজ, পৃথু মহারাজ, অন্যান্য যারাই ভগবানের তপস্যা করেছেন, ভগবান প্রথমে কিন্তু তাদের দর্শন দিয়েছেন হৃদয়ের অভ্যন্তরে, তারপরে ভগবান দর্শন দিয়েছেন বহির বাইরে। ধ্রুব মহারাজ যখন তপস্যা করছেন তিনি শঙ্খচক্র গদাপদ্ম সমন্বিত শ্রীহরিকে দর্শন করলেন হৃদয়ের মধ্যে। হঠাৎ করে দেখলেন হৃদয় থেকে শঙ্খচক্র গদাপদ্ম সমন্বিত শ্রীহরি আর নেই। কিছুক্ষণ পরে তিনি অনুভব করলেন তার মাথায় যেন কেউ কিছু ঠেকাচ্ছে। তিনি চোখ খুলে দেখলেন হৃদয়ের মধ্যে যে ভগবানকে দর্শন করেছিলেন সেই ভগবান এখন হৃদয়ের বাইরে অবস্থান করছেন এবং ভগবান স্বয়ং তার শঙ্খের গোড়া দিয়ে তার মাথায় ঠেকিয়ে তাকে আশীর্বাদ করছেন। এইভাবে শিবজিও কিন্তু একই প্রসেস গ্রহণ করলেন। তো শ্রী মার্কেন্ডেয় ভগবান শিবকে অকস্মাৎ তার হৃদয় আবির্ভূত হতে দেখলেন। শিবের পিঙ্গল জটা তড়িৎলোক সদৃশ, তার তিন তিনটি লোচন, দশটি বাহু। তিনি দেখলেন শিবের তিনটে চোখ আর দশটি হাত। শিবের কটা হাত শুনেছি আমরা? দুটো। ভাগবতমের এই দ্বাদশ স্কন্ধে, এমন অন্তিম স্কন্ধে এসে দশম অধ্যায়ে আমরা জানতে পারছি যে মার্কেন্ডেয় ঋষি তার হৃদয়ের অভ্যন্তরস্থ শিবজিকে দর্শন করছেন, যে শিবজির হাত হচ্ছে বারোটি, দশটি বাহু, উদীয়মান সূর্যের মতো উজ্জ্বল সুদীর্ঘ দেহ। তিনি ব্যাঘ্রচর্ম পরিধান করেছিলেন এবং জপমালা, ডমরু, করটি এবং কুঠার সহ একটি ত্রিশূল, তীরধনুক, তরোয়াল এবং বর্ম ধারণ করেছেন। হয়ে গেল আটটা হাত, দুটো হাতে আশীর্বাদ করবে। বিস্মিত হয়ে সেই ঋষি তার সমাধি থেকে নির্গত হলেন এবং ভাবলেন কে তিনি এবং কোথা থেকেই বা তিনি এসেছেন। ঋষি তার চক্ষু উন্মীলিত করে উমা এবং তার গণসহ ত্রিলোকের গুরু ভগবান শ্রী শিবকে দর্শন করলেন। মার্কেন্ডেয় তখন নতমস্তকে তাকে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করলেন এবং মার্কেন্ডেয় স্বাগত বাক্যে আসন, পদ্ম, অর্ঘ্য, গন্ধ, মাল্য, প্রদীপ নিবেদন করে গণসহ শিব এবং উমার পূজা করতে লাগলেন। শ্রী মার্কেন্ডেয় বললেন, হে বিভো, আপনার স্বীয় আনন্দে পরিপূর্ণরূপে আত্মকাম আপনার জন্য আমি কি করতে পারি? বস্তুত পক্ষে আপনার কৃপায় আপনি সমগ্র জগৎকে তৃপ্ত করেন। আমি নতুন করে আপনাকে কি খুশি করব? হে পরম করুণাময় দিব্য পুরুষ, আমি পুনঃ পুনঃ আপনাকে প্রণাম করি। সত্যগুণের প্রভুরূপে আপনি আনন্দ দান করেন। মার্কেন্ডেয় ঋষি বলছেন আপনি সত্যগুণে আনন্দ দান করেন, মানে কি আপনি সত্যগুণে কে? সত্যগুণে কে? আর রজগুণে কে?
শিব।
আচ্ছা, তমগুণে আমার বাবা। আমার বাবার নামও তো শিব।
শিব।
বলো। তাহলে অনেকের কনফিউশন, এদের কানমূলে শিখান, ডেলি ক্লাস শুনছে এদের এই অবস্থা। সত্যগুণে রয়েছেন বিষ্ণু, রজগুণে রয়েছেন ব্রহ্মা, আর তমগুণে রয়েছেন শিব। তাই তিনি বলছেন যে রজগুণের সংস্পর্শে আপনি সবচেয়ে ভয়ঙ্কর বলে প্রতিভাত হন এবং আপনি তমগুণের তমগুণেরও সঙ্গকারী। সুত গোস্বামী বললেন, দেবাদিদেব এবং সাধুদের আশ্রয় ভগবান শ্রী শিব শ্রী মার্কেন্ডেয়ের প্রার্থনায় পরিতুষ্ট হয়েছিলেন এবং প্রসন্ন হয়ে স্মিতহাস্য হেসে তিনি ঋষিকে সম্বোধন করে বললেন, শিব বলছেন, অনুগ্রহ করে আপনি আমার কাছে কিছু বর প্রার্থনা করুন। তোমার এই যে সুন্দর তপস্যা, এই তপস্যায় আমি খুশি হয়েছি, তুমি আমার কাছে কিছু বর চাও, কি চাও চেয়ে নাও। কেননা ব্রহ্মা, বিষ্ণু এবং আমি এই তিনজন সমস্ত বরদানকারীদের মধ্যে শ্রেষ্ঠতম। ব্রহ্মা, বিষ্ণু এবং আমি তিনজনের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ বরদান আমরাই দিতে পারি। আমাদের দর্শন কখনো ব্যর্থ হয় না, কেননা শুধুমাত্র আমাদের দর্শন করেই মরণশীল ব্যক্তি অমরত্ব লাভ করতে পারেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনকে যদি কেউ দর্শন করে, সেই মরণশীল ব্যক্তি অমরত্ব লাভ করে। খুব ভালো একটা অপরচুনিটি দিচ্ছে আমাদের জন্য, গোল্ডেন অপরচুনিটি, তাই না? অমরত্ব লাভ করার বিষয়, কুম্ভে যেতে হবে না, ডুবকি লাগাতে হবে না, দেখলেই ঝামেলা মিটে গেল। দেখা যাক আর শিবজি আর কি বলেন। সমস্ত লোকের বাসিন্দাগণ এবং লোকপালগণ, ব্রহ্মা, পরমেশ্বর, ভগবান শ্রীহরি এবং আমি সহ সকলেই সেই সমস্ত ব্রাহ্মণেদের বন্দনা করি, অর্চনা করি এবং সহযোগিতা করি যারা সমদর্শী, নির্মৎসর, আমাদের প্রতি শুদ্ধ ভক্তি পরায়ণ, সমস্ত জীবের প্রতি দয়ালু, জড়সঙ্গ থেকে মুক্ত, সদা প্রশান্ত এবং সন্ত স্বভাব বিশিষ্ট। এরা কে? এটা কাদের গুণাবলী বলছেন? কাদের গুণাবলী বলছেন? শুনছো কেউ? কেউ শোনেনি। রান্না হতে দেরি আছে, ওরও এখন মোটামুটি টাইম নিয়েছে। আমাকে যখন ছেড়েছে আমি এখন ছাড়ছি, ও যত একদিকে টুকটুক করে তাকাক। ঠিক আছে? কে লোকটা? কে কিসে কাদের কোয়ালিটিস বললো? এটা কাদের কোয়ালিটিস বললো? আরেকবার বলছি, ভালো করে শোনো। বলছে ব্রহ্মা, পরমেশ্বর, ভগবান শ্রীহরি এবং আমি সহ সকলেই সেই সমস্ত ব্রাহ্মণেদের বন্দনা করি, অর্চনা করি এবং সহযোগিতা করি। সেই সমস্ত ব্যক্তিদের আমরা এরকম ভাবে করি। কাদের না যাদা সমদর্শী। এক নাম্বার, যারা নির্মৎসর গেল, আমাদের প্রতি শুদ্ধ ভক্তি পরায়ণ, সমস্ত জীবের প্রতি দয়ালু। ভগবদ গীতা ষোলো এক থেকে তিন, যারা গীতা পড়েছে তারা বুঝবে, আর যারা শুধু ছবি দেখেছে কিছু করার নেই।
ভগবানের ভক্তের
তাহলে তারা কারা? বৈষ্ণব। তারা বলছেন বৈষ্ণব। ষোলো নাম্বার অধ্যায় এক থেকে তিন নাম্বারে বৈষ্ণবের ছাব্বিশটি গুণাবলী ভগবান নিজে বলছেন। সেই ছাব্বিশটি গুণাবলীর মাত্র কয়েকটি তুলে দিলেন, শিবজি নিজে তুলে দিলেন যে যারা এই গুণাবলীর মধ্যে থাকে, স্বভাব বিশিষ্ট, এই সকল ভক্তগণ ভগবান শ্রীবিষ্ণু ব্রহ্মা এবং আমার মধ্যে কোনো পার্থক্য করেন না এবং নিজেদের সঙ্গে অন্যান্য জীবেদের পার্থক্য করেন না। তার মানে কি, তারা একটা পথ চলতি কুকুরের সঙ্গেও নিজের কোনো পার্থক্য রাখে না, তারা সকলের প্রতি সমদর্শী। বোঝা গেল? সুতরাং তুমি যেহেতু সেরকম সাধু ভক্ত, আমরা তোমারও পূজা করি। চিন্তা করো, কোন কোয়ালিটির ভক্তি করলে সমস্ত দেবদেবীরা পর্যন্ত সেই ভক্তের পূজা করার জন্য হাতে ফুল নিয়ে বসে থাকবে। ধ্রুব মহারাজের বেলায় হলো কি না? ধ্রুব মহারাজ যখন আকাশ মার্গে চলে যাচ্ছেন সেই দিব্য রথে করে গোলক বৃন্দাবন বৈকুণ্ঠের পথে, তখন তিনি দেখছেন কি, স্বর্গের সমস্ত দেবদেবীরা দুদিকে লাইন করে দাঁড়িয়ে আছে। শুধু খালি হাতে দাঁড়িয়ে নেই, welcome জানানোর জন্য হাতে ফুল নিয়েছে, পারিজাত পুষ্পের টুকরো নিয়েছে হাতে। আর ধ্রুব মহারাজ রথে করে যাচ্ছে, তাকে চামুর ময়ূর পাখা দিয়ে ব্যঞ্জন করতে করতে নিয়ে যাওয়া হচ্ছে। আর সকলে উচ্চ স্বরে বলছেন জয় ধ্রুব মহারাজের জয় বলে ফুল ছুঁড়ছে। কেন না একজন শুদ্ধ ভক্ত চলল ভগবানের ধাম, যেটা তাদের গতি এখনো হচ্ছে না। যে কারণে স্বয়ং যমরাজ এসেছিলেন ধ্রুব মহারাজের বাড়ির বাইরে, যে আপনি আমার মাথায় পা রেখে রথে উঠেন কেন? না আপনার মতো শুদ্ধ ভক্তের চরণ আমার মস্তকে স্থাপিত হলে অন্তত আমি ভগবানকে এই জীবনে লাভ করতে পারবো। আমরা ভুলে যাই, কিন্তু দেবদেবীরা ভোলেন না যে বৈষ্ণব পদ ধুলিয়ার, বৈষ্ণব পদ জল, বৈষ্ণব ভুক্তা শেষ, এই তিন সাধনের বল। তাই বলছে আমি তোমার পূজা করি। শুধু জলাশয় মাত্রই তীর্থ নয়, একটা গর্ত ডোব দেখে ফেললাম ভাবলাম তীর্থ, জলাশয় মাত্রই তীর্থ নয়, কিংবা দেবতাদের প্রাণশূন্য মূর্তিগুলিও প্রকৃত আরাধ্য বিগ্রহ নয়। খুব হায়ার লেভেলের কথা বলছেন ভাগবতমের শেষ খণ্ড, মানে খুব হায়ার লেভেলের স্টাডি এগুলো। ও যে মন্দিরে যে বিগ্রহগুলো দাঁড়িয়ে রয়েছে এগুলো কাঠের পুতুল, এগুলোকে আরাধ্য বিগ্রহ নয়। কেননা বাহ্য দৃষ্টি পবিত্র নদী এবং দেবতাদের উচ্চতর সার হৃদয়াগমে ব্যর্থ হয়। সুদীর্ঘকাল সেবা করার পরই এগুলি মানুষকে পবিত্র করে। একদিনে আধ দিনে যেমন কেউ ভক্তি জীবন লাভ করতে পারে না, একজন ভক্তকে দেখে সাধারণ মানুষের মতো মনে হবে, টিকিধারী লোক, পেট মোটা লোক, কালো কালো লোক, হুম, তাই না, ভাববে হয়তো। কিন্তু তিনি কি বলছেন, অল্প করে না ভাবিও দাস হেন নাম, অল্প ভাগ্যে দাস নাহি করেন ভগবান। খুব অল্প ভাগ্য হলে ভগবান তাকে দাস রূপে গ্রহণ করে না। আগে ভুক্তি পরে মুক্তি, তারপরে হয় কর্মবন্ধ নাশ, তবে সে হইতে পারে শ্রীকৃষ্ণের দাস। মানুষ একশো চুয়াল্লিশ বছর পর কুম্ভ হচ্ছে, ডুব দেওয়ার জন্য কত মারপিট দাঙ্গাদাঙ্গি করছে, গিয়ে টপাক করে ডুব দিল, ট্রেনে আস্তে আস্তে আন্ডা বিরিয়ানি অর্ডার করে দিল। লাভটা কি হলো একটু বুঝান তো, কি লাভ হলো? তিনি বলছেন যে এরকম কিছু প্রবাহিনী স্রোতস্বিনী বড় বড় বিগ্রহ সুদীর্ঘকাল সেবা করার পর এগুলো মানুষকে পবিত্র করে। অনেক দিন ধরে ভগবানের দেবদেবীদের ইত্যাদি সেবা করলে তবে হয়তো সে তাদের অভিলপ্সিত বর পায় বা শুদ্ধতার জায়গায় পৌঁছায়। কিন্তু তোমার মতো শুদ্ধ ভক্তগণ শুধু দর্শন মাত্রই তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। এটা বৈষ্ণবের কোয়ালিটি। দর্শনে পবিত্র করো, এ তোমারও গুণ। চিন্তা করেন, যখন আমাদের মন খারাপ বড্ড হয়, ভক্তিতে ব্যাক গিয়ার মারে, একবার টুক করে মায়াপুরে গিয়ে যদি গুরু মহারাজের চরণটা দেখতে পেয়ে যায়, ব্যাস ফুল রিচার্জ, এক বছরের রিচার্জ পঁয়ত্রিশশো নিরানব্বই টাকার। হ্যাঁ, কোনো চাপ নেই, একবার শুধু গুরু মহারাজকে দর্শন, ফুল রিচার্জ। এবার চলো আবার বেরিয়ে পড়ি প্রচারে, হয় না? তো যাই হোক, সেই জন্য দর্শনে পবিত্র হয় তোমাকে দর্শন করলে। পরমাত্মার ধ্যানের মাধ্যমে তপ অনুষ্ঠান করে শ্রদ্ধায় নিযুক্ত হয়ে এবং সংযম পালনের মাধ্যমে ব্রাহ্মণগণ নিজেদের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু ও আমার থেকে অভিন্ন তিন বেদকে ধারণ করেন। তাই আমি এই ব্রাহ্মণদের প্রণাম করি। এমনকি মহাপাতকী এবং অন্তজ ব্যক্তিরাও শুধুমাত্র আপনার সংস্পর্শে শ্রবণ করে কিংবা আপনার মতো ব্যক্তিদের দর্শন করে পবিত্র হয়ে যায়। দূর থেকে আপনাকে দর্শন করে বা আপনার কাছাকাছি এসে আপনার মুখের কথা শুনে মানুষ পবিত্র হয়ে যায়। তাহলে কল্পনা করুন আপনার সঙ্গে সাক্ষাৎ সম্ভাষণে তারা কিরকম পবিত্র হবে। আপনার সঙ্গে সামনাসামনি বসে আমি যে কথা বলছি, তাহলে আমি নিজেকে শিব, যিনি ভগবান, শিব হচ্ছে একটা চেয়ার, ব্রহ্মা হচ্ছে একটা চেয়ার, বিষ্ণু হচ্ছে একটা চেয়ার। এই চেয়ারগুলোর যখন উপযুক্ত ব্যক্তি না থাকে, ভগবান কৃষ্ণ তখন নিজেকে শিবরূপে প্রকাশিত করেন, কখনো ব্রহ্মারূপে প্রকাশিত করেন, কখনো বিষ্ণুরূপে প্রকাশিত করেন, এই চেয়ারগুলোকে ফিল আপ করার জন্য। যেমন আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, এটা একটা চেয়ার, এতে কখনো রাম শ্যাম যদুমধু বসে, কখনো অন্য কেউ বসে, কিন্তু চেয়ারটা হচ্ছে চেয়ারম্যান। সেরকম এগুলো একটা পদ। সেই ভগবানের শক্তি নিয়ে রয়েছেন শিবজি, তিনি বলছেন যে তোমার মতো শুদ্ধ ভক্তের সঙ্গে আমি কথা বলছি। দেখুন, এই একই সিস্টেম ভক্তি রসামৃত সিন্ধুগ্রন্থের রূপ গোস্বামী বলছেন। শুদ্ধ ভক্তি উন্নয়ন করার জন্য ছয়টি সিস্টেমের প্রয়োজন। দদাতি গিন্নান্তি প্রতিগিন্নাতি পিচ্ছতি ভুয়ন্তে ভোজনান্তে, তিনি বলছেন বৈষ্ণবকে দান করা, বৈষ্ণবের কাছ থেকে কিছু নেওয়া, বৈষ্ণবের হাতে খাওয়া, বৈষ্ণবকে খাওয়া খাওয়ানো মানে হাঁকর বাবা মুখে খাইয়ে দিচ্ছে এরকম নয়, খেতে বসছে পাতে খেতে দেয়া, তাই না? এই ধরনের আচরণ, এইগুলো হচ্ছে কি না আপনার সঙ্গে সাক্ষাৎ সম্ভাষণে পবিত্র করে। সুত গোস্বামী বললেন, ধর্মগুহ্য নির্যাসে পরিপূর্ণ অমৃতময় কথা শিবের কাছ থেকে শ্রবণ করে মার্কেন্ড ঋষি পরিতৃপ্ত হতে পারলেন না। মার্কেন্ড ঋষি বিষ্ণুমায়ার দ্বারা দীর্ঘকাল প্রলয় বাড়িতে ভ্রমণ করতে বাধ্য হয়ে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলেন, কিন্তু ভগবান শিবের কথামৃত তার সঞ্চিত ক্লেশকে নির্মূল করেছিল। এইভাবে তিনি শিবকে সম্বোধন করে বললেন। এতক্ষণ তো বললো তোমার কি বর চাই বলো, হেন তেন করে তাকে তো তেল মেরে একদম একাকার করে দিল। তুমি বিশাল ব্যাপার, তোমার দারুণ ব্যাপার, এ তুমি এত সুন্দর যজ্ঞ করো, তোমাকে দেখলেই তোমার তোমাকে ভালোবাসতে ইচ্ছা করছে, হেবি যজ্ঞ করছো, তোমার কি উচ্চারণ, তোমার কি প্রনাউন্সিয়েশন, তোমার কি গেট আপ, দেখলে মনে হচ্ছে বাউন ঠাকুর বাউন ঠাকুর, বিশাল ব্যাপার। আর বিশ্বজিৎ বলে ঠিক আছে প্রভু, যজ্ঞের পরে দেখা করবে, হ্যাঁ তাই না, গ্যাস দিয়ে দিয়েছে। সেরকম শিবজি এসে কি করেছেন, একে একদম চাগিয়ে তুলে দিয়েছে। মার্কেন্ডেও বৈষ্ণব কিন্তু চাগানো তো চাগে না, আর নামালেও নামে না। ও জানে আমার স্থিতিটা কোথায়। বৈষ্ণব জানে সেলফ আইডেন্টিফিকেশন কি, আমার প্রকৃত পরিচয় কি, বৈষ্ণব জানে, যেটা জগতের মানুষ জানে না। জীব নিত্যকৃষ্ণ দাস করিলেই বিশ্বাস, তার তো আর দুঃখ নাই, সেটা একজন বৈষ্ণব জানে। যার জন্য তাকে যতই গ্যাস খাও, সে জানে আমি চাকর, এর থেকে বড় আইডেন্টিটি আমার আর কিছু নাই। চাকরের আবার কিসের সকাল লাভ, হ্যাঁ চাকরের আবার কিসের মানে কেরামতি দেখানো, চাকর মানে সেবা করবো ব্যাস, খাবো দাবো তোমার সেবা করবো, তাই না? তো সেই জন্য তিনি মার্কেন্ডে বললেন, দেহবদ্ধ জীবের পক্ষে বিশ্ব নিয়ন্তাদের লীলা অনুধাবন করা বাস্তবিকই অতীব কঠিন। তিনি বললেন যে যারা দেহধারী জীব তাদের পক্ষে ভগবানের এবং ভগবানের অবতারদের এই লীলাগুলোকে বুঝে ওঠা সত্যি কঠিন, সহজে বোঝা যায় না। কেননা সেই নিয়ন্তাগণ তাদের দ্বারা নিয়ন্ত্রিত জীবেদেরই প্রণাম এবং প্রশংসা করেন। ভগবান এরকম করবে, গাছে উঠে মই কেড়িয়ে নেবে, চিন্তা করেন ভগবানের কত লীলা রয়েছে, জগন্নাথেরই কত লীলা আছে। রঘুকে বললো কাঁঠাল খাবো, বললো চল চুরি করবো, তাকে গাছে তুলে দিল, দিয়ে বললো কাঁঠাল ফেলবো, বললো হ্যাঁ ফেল, যেমনি ফেললো কেটে পড়লো, গদাম করে কাঁঠাল পড়ে আওয়াজ হলো, ব্যাস রঘু কেস খেয়ে গেল। রাজা এসে রঘুকে তুলে নিয়ে গিয়ে কি হয়েছে বল, কোথা কি ঝামেলা করেছিস ভাই বল, কত কি ফাঁসাতে ফেলে দিল। আবার সেই এক সময় কি করলো, তার গায়ে খোস পাঁজরা কত কি হলো, নিজে গিয়ে তার রক্ত পুঁজ মলমূত্র পরিষ্কার করলো।
এই জন্য ভগবতের নাম, ভগবানের নাম হচ্ছে অচ্যুত। তিনি কোনো অবস্থাতে জায়গা থেকে চ্যুত হন না। একটা সোনার টুকরো যদি পায়খানার মধ্যে পড়ে থাকে সেটা সোনা, আবার সেটা যদি একটা হীরের আংটির ওপরে বসানো থাকে সেটা সোনা। সোনা কখনোই কিন্তু রূপা হয়ে যায় না, লোহা হয়ে যায় না। সেরকম ভগবান কোনো অবস্থাতেই তার নিজের অবস্থান থেকে চ্যুত হন না। ভগবান ক্যাম্পাসে চাকরি পেয়ে গেল। ভগবান যখনই মানে পড়াশোনার লাইনে ঢুকলো, যেমন আমাদের সব ছেলেমেয়েরা বলে কম্পিউটারে যাচ্ছি, এমসিএ বিসিএ করছি, ক্যাম্পাস থেকেই চাকরি। ভগবানও কিন্তু ক্যাম্পাস থেকে চাকরি পেয়ে গেল। এটা আজকের যুগে নতুন নয়। ভগবানেরও ক্যাম্পাসে চাকরি হয়ে গেল। কি চাকরি? রথের ড্রাইভারই পেল। ভগবান রথের ড্রাইভার হয়ে গেল। কার না? অর্জুনের রথের ড্রাইভার হলো। গীতায়, ভগবত গীতায় প্রথম অধ্যায়ে আঠারো নম্বর শ্লোকে বিষাদযোগে বলছে যে ভগবত গীতার সার তত্ত্ব, শ্রীল প্রভুপাদ তাৎপর্যের মধ্যে বলছেন ভগবত গীতার সার তত্ত্ব কি না, ভগবান রথের সারথি হয়েছে। শুধু সারথি না, অর্জুন জানতো না যে কৃষ্ণই স্বয়ং ভগবান। সেই মোষ তাড়ালে ডান দিকেরটা ডান দিকে ঠেঙাতে হয়, বাঁ দিকেরটা বাঁ দিকে ঠেঙাতে হয়, তবে মোষের গাড়ি ডান দিক বাঁ দিক করে। তো এ হাতে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ডান দিকে যেতে হলে পায়ে করে ভগবানের এই ডান দিকটা একটু লাথি মারছে, ভগবান বুঝে যাচ্ছে ডান দিকে যেতে হবে, রথকে ডান দিকে নিয়ে যাচ্ছে। আবার বাঁ দিকে যেতে হলে পায়ে করে ভগবানের এই কোমরের বাঁ দিকে লাথি মারছে, তখন বাঁ দিকে নিয়ে যাচ্ছে। আর যখন সোজা যেতে হবে ভগবানের পিঠে পা দিয়ে আছে। এই জগতের সব দেবদেবীরা সব মানুষ দেখে অবাক যে এটা ভগবান, তিনি বিমোহন করতে ওস্তাদ। সেই রকম প্রকৃত নিয়ন্তাদের মনোবৃত্তি অতি চমৎকার, উদারতা সম্পন্ন এবং এইভাবে কখনো কখনো তারা স্বীয় প্রজাদের মধ্যে যারা অতি গুণবান সাধু তাদেরকেই তারা প্রণাম করেন। তোমার এসে গেলে বলবেন, বন্ধ করে দেবো, দেখে আনো। সাধারণত অন্যান্যদের যথার্থ ব্যবহারে উৎসাহ দান এবং প্রশংসা করার ক্ষেত্রে প্রামাণিক ধর্ম প্রবক্তাগণ যে আদর্শ আচরণ প্রদর্শন করেন তার উদ্দেশ্য হচ্ছে দেহবদ্ধ জীবকে ধর্মনীতি গ্রহণে অনুপ্রাণিত করা। কারুর যখন প্রশংসা করানো হয় তার মানে কি, তাকে কিছু একটা ঘুষ দেওয়া হবে, কিছু একটা তাকে করানো হবে। এরকম আচরণ দেবদেবীরাও করেন সাধারণ মানুষের ক্ষেত্রে। তিনি বলছেন এই আপাত নম্রতা শুধু তার তাদের কৃপারই প্রদর্শনী মাত্র। স্বীয় মায়া শক্তির দ্বারা সম্পাদিত ভগবান ও তার অন্তরঙ্গ পার্ষদদের এই যে আচরণ তা কখনোই তার শক্তিকে নষ্ট করতে পারে না। ঠিক যেমন কৌশল প্রদর্শনের মাধ্যমে জাদুকরের ক্ষমতা নষ্ট হয় না, তাই না? তিনি কি বলছেন, আমি সেই পরমেশ্বর ভগবানকে আমার প্রণাম নিবেদন করি যিনি শুধুমাত্র তার ইচ্ছার মাধ্যমে এই সমগ্র বিশ্বকে সৃষ্টি করেছেন এবং তারপর পরমাত্মরূপে তার অভ্যন্তরে প্রবেশ করেছেন। যারা প্রকৃতির গুণকে কার্যকর করার মাধ্যমে তিনি এই জগতের প্রত্যক্ষ স্রষ্টা বলে প্রতিভাত হন, ঠিক যেমন একজন স্বপ্নদ্রষ্টাকে তার স্বপ্নের মধ্যে সক্রিয় বলে মনে হয়। আমাদের আজকে দুপুরবেলায় হচ্ছিল না স্বপ্ন নিয়ে? হুম, তা চিন্তা করেন কি বলছিলাম স্বপ্ন নিয়ে, ভুলে গেছি আমি ক্লাসে।
যেটাতে চিন্তা।
সেটা স্বপ্ন আছে।
চিন্তা করতে করতে চিত্তের অন্তরাল থেকে উকি মারে। যা চিন্তা করবে, চিন্তা চিন্তা করতে করতে চিত্তের অন্তরাল থেকে উকি মারবে, উকি মেরে স্বপ্নে সেটা আসবে। আর স্বপ্নে যখনই এরকম জিনিস আসবে তার কোনো বাস্তবে রূপ নাই। এখানে ঠিক একই কথা বলছে, তিনি হচ্ছেন জড়জগতের তিনটি গুণের অধীশ্বর, পরম নিয়ন্তা, তা সত্ত্বেও তিনি একক এবং পবিত্র, কেবল কেবলা দ্বিতীয়। তিনি হচ্ছেন সমস্ত জীবের পরম গুরু, পরম সত্যের আদিমূর্ত বিগ্রহ। তা সত্ত্বেও সমস্ত বাঞ্ছিত বিষয় বর্ষণে সক্ষম, সর্বতভাবে পূর্ণ। আপনার কাছ থেকে একটি বর আমি প্রার্থনা করি। তুমি বর চাইতে তো বলেছ, আমি একটা বর চাইব। শিবকে বলেছে পরমেশ্বর ভগবান এবং তার তৎপর ভক্তদের প্রতি, বিশেষত আপনার প্রতি। কিরাম বর চাইছে? আমাদের কাছে ভগবান এলে কি চাইবো? গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সুন্দরী স্ত্রী, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি ইত্যাদি, হুম, জাগতিক কিছু চাইবো, বিভিন্ন ডেজিগনেশন। এখানে তিনি কি চাইছেন? যে বর কি বর প্রার্থনা করি? পরমেশ্বর ভগবান এবং তার তৎপর ভক্তদের প্রতি, ভগবানের প্রতি এবং তার ভক্তদের প্রতি, বিশেষত আপনার প্রতি। কেন বললো?
তিনি ভগবানের পরম বৈষ্ণব, ভগবানের ভক্ত।
হুম, না না, বিশেষত আপনার প্রতি। শিবকে কেন বললো? হুম হুম কে বললো? পরম বৈষ্ণব, তাই না? বললো যে বিশেষত আপনার প্রতি আমি আমার অবিচলিত ভক্তি লাভের জন্য বর প্রার্থনা করি। ভক্তি বিনোদ ঠাকুর তার প্রার্থনায় বলছেন, নাহি মাগি নাহি মাগি স্বর্গ আর মোক্ষ নাহি মাগি, না করি প্রার্থনা কোনো বিভূতিরও লাগি, আমার কিচ্ছু চাই না।
দেহ সুখ।
তিনি বলছেন না কীর্তনে? ঠিক একই জিনিস তিনি এখানে বলছেন, আমি যেন ভগবানের প্রতি, তার বিশেষ ভক্তদের প্রতি, বৈষ্ণবদের প্রতি, কারণ সে জানে যে বৈষ্ণব অপরাধ যদি হয়ে যায় তাহলে কিন্তু গোটা ভক্তি জীবনটা হরে কৃষ্ণ হয়ে যাবে। হুম, তাই বলছেন, এবং আপনার প্রতি, আপনি হচ্ছেন পরম বৈষ্ণব, আপনি হচ্ছেন পরম বৈষ্ণব, তাই আপনার প্রতি আমি অবিচলিত ভক্তি লাভের জন্য বর প্রার্থনা করি। যদি বর দিতে হয় এই সব দাও, আমার অন্য কিছু বর লাগে না, বুঝেছেন? সুত গোস্বামী বললেন, মার্কেন্ডেয় ঋষি সুন্দর বাক্যের দ্বারা কীর্তিত এবং পূজিত হয়ে ভগবান শিব তার পত্নী দ্বারা উৎসাহিত হয়ে তাকে, অর্থাৎ ঋষিকে এইভাবে উত্তর দিলেন। কি বললেন? হে মহর্ষি, তুমি যেহেতু ভগবান অধোক্ষজে ভক্তি পরায়ণ, তাই তোমার সমস্ত বাসনাই পূর্ণ হবে। ভগবানকে যারা সেবা করে, পূজা করে, ভগবানকে যারা সন্তুষ্টি করার চেষ্টা করে, তাদের কাছে কোনো কিছু অপ্রাপ্ত বলে কিছু নেই। তাদের কাছে অপ্রাপ্ত বস্তু বলে কিছু নেই, জগতের সবকিছু তাদের কাছে প্রাপ্ত। কল্পান্ত পর্যন্ত তুমি পূর্ণ যশ এবং অজারত্ব এবং অমরত্ব ভোগ করো, মানে তুমি বুড়ো হবে না। এরকম পেয়ে গেলে হেভি হতো না? হুম, গোদরেজ কোম্পানি কিন্তু ভিখারি হয়ে যেত, মাথায় মারতে পেত না সব।
হে ব্রাহ্মণ, বৈরাগ্য সম্পদে সমৃদ্ধ পরমেশ্বর ভগবানের দিব্য উপলব্ধি সহ তোমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ কাল সম্পর্কে পূর্ণ জ্ঞান লাভ হোক। আদর্শ ব্রাহ্মণের দ্যুতি তোমার মধ্যে রয়েছে এবং এই রূপে তোমার পুরাণাচার্যের পদ লাভ হোক। সুত গোস্বামী বললেন, এইভাবে মার্কেন্ড ঋষিকে বরদান করলেন। তারপর দেবী পার্বতীকে ঋষির কর্মসমূহ ভগবানের মায়া শক্তির যে সাক্ষাৎ প্রদর্শনী তিনি অনুভব করেছেন সেই সম্পর্কে বর্ণনা করতে করতে শিব সেই পথে প্রস্থান করলেন। এখন দেখেন, এই রূপে আপনাদের কাছে ধীমায়ুষী মার্কেন্ডেয় ঋষির কর্মসমূহ, বিশেষত কিভাবে তিনি পরমেশ্বর ভগবানের অদ্ভুত মায়া শক্তির অভিজ্ঞতা লাভ করেছিলেন তা তো বর্ণনা করলাম, তা বর্ণনা করলাম। এখন এক মিনিট। হে শ্রেষ্ঠতম ভার্গব, শ্রী মার্কেন্ডেয় ঋষি সম্পর্কিত এই বর্ণনা, যারা আজকে এই বর্ণনা শ্রবণ করলেন তাদের জন্য পুরস্কার আছে। কি পুরস্কার? বলছেন, হে শ্রেষ্ঠতম ভার্গব, শ্রী মার্কেন্ডেয় ঋষি সম্পর্কিত এই বর্ণনা পরমেশ্বর ভগবানের দিব্য শক্তিকে ব্যক্ত করে। যে কেউ যথাযথভাবে এই কাহিনী শ্রবণ বা কীর্তন করবেন তাকে কখনোই সকাম কর্মভিত্তিক জড় সংসার চক্রে দ্বিতীয়বার আবর্তিত হতে হবে না। তাই যারা আজকে ফাঁকি মেরে শুনেছেন আবার একবার আসতে হবে, আর যারা মোটামুটি একটু মন দিয়ে শুনেছেন বারবার এইবার লহ নিজ সাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।